আপনি কি ভাবছেন আজকের ভিডিওটি আপনার শপিং ভাবনাকে বদলে দিতে পারে? হ্যাঁ, ঠিক তাই। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এটা আপনার সত্যিই মূল্যবান হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিউ মার্কেটে বাছাই করা ট্রেন্ডিং এবং ভ্যালু অফ মানি কালেকশন, যা আপনার শপিং সিদ্ধান্ত আরও স্মার্ট করে দেবে। আর তাই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার শপিং স্টাইল বদলে যাবে ঠিক এই ভিডিও থেকে। তাহলে চলুন শুরু করা যাক। নিউ মার্কেটে ঢুকতেই চোখে পড়ল দারুণ সব থ্রি পিসের কালেকশন। বিশ্বাস করেন, একই থ্রি পিসগুলো যদি শোরুমে যান মিনিমাম 1500 টাকা থেকে 2500 টাকার মধ্যে কিনতে হতো, কিন্তু এখানে নিউ মার্কেটে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা থেকে 1000 টাকার মধ্যেই। ডিজাইনগুলো দেখলে অবাক হয়ে যাবেন। কিছুতে অসাধারণ প্রিন্ট, কিছুতে এমব্রয়ডারি কাজ করা, কিছুতে সিকোয়েন্সের ঝলক এবং কিছুতে আছে ব্লকের ওয়ার্ক, ইউনিক টাচ। সবগুলো দেখতে এত সুন্দর। রেগুলার ইউজ, অফিস কিংবা পার্টি ড্রেস, যে কোনো লুকের জন্য পারফেক্ট। সত্যি বলতে কি, এমন দামে এত সুন্দর থ্রি পিস শুধু নিউ মার্কেটেই পাবেন। এরপরে আমি চলে গেলাম লেডিস স্যান্ডেলের কালেকশনের দিকে। নিউ মার্কেটে চোখে পড়ল স্টাইলিশ, ট্রেন্ডিং আর বিভিন্ন ধরনের স্যান্ডেল। এখানে আছে হিল স্যান্ডেল, পার্টি কিংবা বিয়ের উপযুক্ত ফ্ল্যাট এবং রেগুলার ইউজের জন্য স্যান্ডেল, দৈনিক ব্যবহার এবং অফিসের জন্য পারফেক্ট। বিশ্বাস করবেন না, এই স্যান্ডেলগুলো শোরুমে গেলে 1000 থেকে 3000 টাকার মধ্যে কিনতে হবে, কিন্তু নিউ মার্কেটে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা থেকে 800 টাকার মধ্যেই। এরপরে আমি চলে গেলাম লেডিস ব্যাগের সেকশন দেখতে। নিউ মার্কেটে চোখে পড়ল বিভিন্ন ডিজাইন, স্টাইল এবং ট্রেন্ডিং ব্যাগ, যা রেগুলার ইউজ থেকে শুরু করে পার্টি বা বিশেষ অকেশনালের জন্য একদম পারফেক্ট। বিশ্বাস করতে কষ্ট হলেও শোরুমে এই ব্যাগগুলো 1000 টাকার উপরে কিনতে হবে, কিন্তু এখানে নিউ মার্কেটে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা থেকে 700 টাকার মধ্যে। ডিজাইনগুলো দেখলে অবাক হবেন। সফট ফ্যাব্রিক, ট্রেন্ডিং কালার, হালকা এমব্রয়ডারি বা প্রিন্টের সব ধরনের স্টাইল একসাথে পাওয়া যাচ্ছে। এরপরে আমি চলে গেলাম নিউ মার্কেটের জুয়েলারি কালেকশনে। আর সত্যি বলতে এখানকার কালেকশনগুলো এক কথায় ম্যাজিক্যাল। চোখের সামনে সাজানো সব জুয়েলারি, যা আপনি শোরুমে খুঁজলে ডাবল দাম তো লাগবেই, অনেক সময় তারও বেশি দিতে হয়, কিন্তু নিউ মার্কেটে অর্ধেকেরও কম দামে পাচ্ছেন স্টাইলিং, ট্রেন্ডিং আর প্রিমিয়াম লুকের জুয়েলারি। হালকা golden, gold plated set, oxidised necklace, stone jewellery, party collection, যা চাইবেন সবই আছে। আর ডিজাইনগুলো ভ্যারাইটিস এত বেশি, যে কোনো জায়গায় ম্যাচ করার মতো কিছু না কিছু ইজিলি পেয়েই যাবেন।
এরপরে আমি চলে গেলাম লেডিস প্যান্টের সেকশন দেখতে। আর এখানে এসে সত্যি অবাক হয়ে গেলাম, কারণ দামের দিক থেকে বললে এখানকার রেট এক কথায় অবিশ্বাস্য। মাত্র 200 টাকা থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন স্টাইলিস্ট, ট্রেন্ডিং আর কমফোর্ট প্যান্টগুলো, যা শোরুমে যেতে হলে আপনাকে 1000 টাকার উপরে দিতে হবে। কালেকশন ভ্যারাইটিস এত বেশি, যে কোনো বয়সে কোনো স্টাইল সবারই জন্য কিছু না কিছু আছেই। Palazzo, straight pant, jogger, office wear, regular use, এমনকি নাইট পার্টি লুকেও ম্যাচ করবে এমন সব ডিজাইন। ফ্যাব্রিকগুলো একবারে মানসম্মত, কমফোর্ট আর ডেইলি ইউজের জন্য একদম বেস্ট। কালার অনেক অপশন আছে, আপনারা নিউ মার্কেট আসলে একবার দেখে শুনে নিয়ে নেবেন। এরপরে আমি চলে গেলাম ব্লাউজের কালেকশন দেখতে। এখানে ব্লাউজগুলো শুরু হচ্ছে 150 টাকার থেকে। আরও সুন্দর ডিজাইন আর ভালো কোয়ালিটির ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন 1000 টাকার মধ্যেই। এছাড়া চাইলে প্রিমিয়াম অপশনও আছে। ডিজাইন রয়েছে ইন্ডিয়ান ইনপুট করা, স্টেবল, রেডিমেড, সিকোয়েন্সি, এমনকি এমব্রয়ডারি, গ্লিটার পার্টি ব্লাউজ যে কোনো শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরা যায়। সাইজ অপশন সব ধরনের আছে, রেডিমেড, ফ্রি সাইজ এবং অল্টার করা যায় এমন ব্লাউজ। দাম কম, সুন্দর ডিজাইন ব্লাউজগুলো নিতে চাইলে নিউ মার্কেটের এই সেকশনটা মিস করার মতোই না। এরপরে আমি চলে গেলাম নিউ মার্কেটের ভিতরে আর্টিফিশিয়াল ফুলের কালেকশনে। এখানে চোখে পড়ল নানান ধরনের ফুল, রোজ, টিউলিপ, লিলি, আরো অনেক ডিজাইন। ঘর সাজানো, গিফট হিসেবে দেওয়ার জন্য একদম পারফেক্ট। দাম রেঞ্জ বেশ বাজেট ফ্রেন্ডলি, শুরু হচ্ছে মাত্র 100 টাকার থেকে। বড় সাইজের প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 2000 টাকার মধ্যে। ফুলগুলো কোয়ালিটি, রং ভ্যারাইটিস এবং ডিজাইন এত ভালো যে ঘর সাজাতে বা পার্টি ডেকোরেশন করতে একদম উপযুক্ত। পরে আমি চলে গেলাম কিচেনের জন্য একটি গুরুত্বপূর্ণ কিচেন র্যাক দেখার জন্য। এটি আপনার কিচেনকে আরও স্মার্ট এবং সুন্দর করে তুলবে। র্যাকটিতে আপনি আলু, পেঁয়াজ, মশলা বা অন্য কোনো রান্নার জিনিস রাখতে পারেন। এতে আছে 4টি চাকা, যার সাহায্যে রান্না করতে করতে আপনি র্যাকটিকে সহজে যে কোনো সাইডে সরিয়ে রাখতে পারেন। বিভিন্ন সাইজ এই র্যাকগুলো পাওয়া যায়, যার সাইজ অনুযায়ী প্রাইস নির্ধারণ করা হয়। কিচেনকে আরও সুন্দর এবং স্মার্ট করার জন্য এই র্যাকটি আপনারা দেখতে পারেন নিউ মার্কেটে এসে। এটির কয়েকটি ডিজাইন রয়েছে, গোল শেপে আর স্কোয়ার শেপে।
এরপরে আমি চলে এলাম টু পিসের কুর্তি কালেকশন দেখার জন্য। নিউ মার্কেটের ভিতরে এই কালেকশনগুলো সত্যি দারুণ এবং বাজেট ফ্রেন্ডলি। প্রাইস শুরু হচ্ছে মাত্র 400 টাকা থেকে 800 টাকার মধ্যে। তুলনা করতে গেলে শোরুমে গেলে একই কুর্তি কিনতে হবে মিনিমাম 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে। ডিজাইনগুলো স্টাইলিস্ট এবং ট্রেন্ডিং, রেগুলার ইউজ থেকে পার্টির ড্রেস পর্যন্ত যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করা যাবে। কালার, ফ্যাব্রিক এবং ফিটের দিক থেকে নিউ মার্কেটের এই কালেকশন একদম পারফেক্ট। কম দামে ভালো কোয়ালিটির টু পিস কুর্তি খুঁজলে এই সেকশন অবশ্যই ঘুরে দেখা উচিত। নতুন ট্রেন্ডে থাকতে বা দৈনন্দিন ব্যবহারে এই টু পিস কুর্তি কালেকশন আপনার জন্য একদম সেরা। এরপরে আমি চলে গেলাম লেডিস সোয়েটারের কালেকশনের দিকে। নিউ মার্কেটে এখানে সোয়েটারগুলো দারুণ সব কালেকশন সাজানো আছে। দাম শুরু হচ্ছে মাত্র 200 টাকার থেকে। ভালো মানের কোয়ালিটি এবং ট্রেন্ডিং ডিজাইনের পেয়ে যাচ্ছেন 1000 টাকার মধ্যে। তবে মনে রাখতে হবে কিছু আইটেমে দরদাম করে কিনতে হয় আর ভালো মানের অফার পাওয়া যায়। ডিজাইনের দিক থেকে এখানে আছে সিম্পল আর ক্লাসিক সোয়েটার, হেভি এমব্রয়ডারি বা সিকোয়েন্সের কাজ করা সোয়েটার, হালকা ওজন রেগুলার ইউজের সোয়েটার এবং পার্টি বা ফ্যাশন স্টাইলের অপশন। কালার ও সাইজ ভ্যারাইটিস এত বেশি যে কোনো শাড়ি, কুর্তি বা লেডিস আউটফিটের সঙ্গে ম্যাচিং করে পরা যায়। দামের দিক থেকে কোয়ালিটিফুল আর বছরের ট্রেন্ডিং ডিজাইন খুঁজলে নিউ মার্কেটের সোয়েটারগুলো কালেকশন সত্যি একদম পারফেক্ট। এরপরে আমি চলে এলাম বাচ্চাদের ড্রেসের কালেকশন দেখতে। নিউ মার্কেটে এখানে রঙিন, আরামদায়ক এবং ট্রেন্ডি ড্রেসগুলো সাজানো আছে। দাম রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 100 টাকার থেকে। ভালো মানের ড্রেসগুলো মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। শোরুমে গেলে একই ড্রেস কিনতে হবে 1200 টাকা থেকে 2000 টাকায়। রেগুলার ইউজ, পার্টি কিংবা ফ্যাশনের জন্য ফ্রক, সোয়েটার, টুপি সব ধরনের ড্রেস পাওয়া যায়। কালার এবং ডিজাইন ভ্যারাইটিস এত বেশি যে সহজেই যে কোনো আউটফিটের সঙ্গে মিলিয়ে নিতে পারবেন। কম বাজেটে ভালো মানের ড্রেসগুলো খুঁজলে নিউ মার্কেটের এই সেকশন একদম পারফেক্ট। আজকে আমরা ঘুরে দেখলাম নিউ মার্কেটের সব বাজেট ফ্রেন্ডলি এবং ট্রেন্ডিং কালেকশন, ব্লাউজ, টু পিসের kurti, sweater, three piece, artificial ফুল, বাচ্চাদের ড্রেস, প্রতিটা আইটেম স্টাইলিস্ট, কোয়ালিটি আর দামের দিক থেকে একদম পারফেক্ট। আপনার প্রিয় আইটেম কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামী ভিডিওতে আমি আবার আসবো এক্সক্লুসিভ ভিডিও এবং নতুন অফার, তাই চোখ রাখুন, মিস করবেন না।